আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শুক্রবার 29 মুহররম 1447 হিজরি, 10 শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 25 জুলাই 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 1 মিনিট, শেষ 5টা 24 মিনিট। জুহর শুরু 12টা 6 মিনিট, শেষ 4টা 43 মিনিট। আসর শুরু 4টা 44 মিনিট, শেষ 6টা 44 মিনিট। মাগরিব শুরু 6টা 46 মিনিট, শেষ 8টা 8 মিনিট। ঈশা শুরু 8টা 9 মিনিট, শেষ 4টা। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 25 মিনিট থেকে 5টা 40 মিনিট পর্যন্ত, দুপুর 12টা থেকে 12টা 5 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 6টা 30 মিনিট থেকে 6টা 45 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা, ইশরাক শুরু 5টা 41 মিনিট, শেষ 11টা 59 মিনিট। চাশত শুরু 5টা 41 মিনিট, শেষ 11টা 59 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।